গাজীপুরে একদিনের ব্যবধানে দুটি পৃথক সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন দুই সাংবাদিক। এতে একজন সাংবাদিক গুরুতর আহত হয়েছেন এবং আরেকজন নিহত হয়েছেন। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং সাংবাদিক সমাজ সচেতন মহলে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। সহকর্মী সুলতান মাহমুদ আরিফ সরাসরি গাজীপুর থেকে জানান, গত ছয়ই আগস্ট প্রথম হামলার শিকার হন দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার একজন সাংবাদিক। অভিযোগ অনুযায়ী তিনি স্থানীয় রেললাইনের পাশে সিএনজি অটোরিকশা চালকদের কাছ থেকে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ টাকা করে চাঁদা আদায়ের বিষয়ে অনুসন্ধানী প্রতিবেদন করতে গেলে তাকে লক্ষ্য করে হামলা চালানো হয়। চাঁদাবাজদের একটি সংঘবদ্ধ গোষ্ঠী তাকে প্রকাশ্যে রাস্তায় এলোপাথাড়ি মারধর করে এবং রাস্তা থেকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে নির্মমভাবে ইট দিয়ে আঘাত করে এবং হত্যা করার চেষ্টা করে। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থল ছিল পিওর লাইফ জেনারেল হাসপাতালের সামনে। এই ঘটনার একটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে দেশ জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়। পরদিন সাতই আগস্ট সন্ধ্যায় গাজীপুরের আরেকজন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়। এখন পর্যন্ত তার পরিচয় জানা না গেলেও দুই দিনের ব্যবধানে একই ধরনের বর্বর ঘটনার পুনরাবৃত্তি উদ্বেগজনক বলে মনে করছে সাংবাদিক সমাজ। পুলিশ জানায়, হামলার নৈপথ্যে স্থানীয়ভাবে দীর্ঘদিন ধরে চলে আসা চাঁদাবাজি সিন্ডিকেট জড়িত থাকতে পারে। রেল লাইনের পাশে থাকা ছোট দোকান ও সিএনজি চালকদের কাছ থেকে নিয়মিত চাঁদা আদায়ের বিরুদ্ধে সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকরা হামলার শিকার হন। এছাড়া পুলিশের পক্ষ থেকে জানানো হয়, অভিযোগের ভিত্তিতে মামলা গ্রহণ করা হয়েছে এবং মামলাকারীদের চিহ্নিত করতে তদন্ত চলছে। অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে সাংবাদিকদের ওপর এমন হামলার ঘটনায় বাংলাদেশে মত প্রকাশের স্বাধীনতা ও পেশাগত নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে।